আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইজি সিরিজের প্রত্যেকটি বই কিন্তু এই মুহূর্তে বাজারে চলে এসেছে। তো এই বইগুলোর পেছনে অসামান্য অবদান ও অধ্যবসায় এবং কঠোর পরিশ্রমের মাধ্যমেই কিন্তু সুমন রেজা স্যার তোমাদের সামনে রিপ্রেজেন্ট করেছে এই বইটি। তো তার একটি বাণী চলো শুনে আসা যাক। দীর্ঘ অভিজ্ঞতা ও কঠোর পরিশ্রম ও আধুনিক চিন্তার আলোকে এই বইটি শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হলো। আমাদের উদ্দেশ্য শুধু পরীক্ষায় ভালো ফলাফল নয়, বরং জ্ঞানের আলোয় শিক্ষার্থীদের সমৃদ্ধ করা এবং তাদের আত্মবিশ্বাসকে গড়ে তোলা। এই বইয়ের অন্তর্ভুক্ত কিউআর কোড ভিত্তিক ভিডিও লেকচার শিক্ষার্থীদের যে কোনো সময় জটিল বিষয় সহজে বোঝার সুযোগ করে দেবে। আশা করি বইটি তাদের পড়াশোনাকে আরও আনন্দময় ও ফলপ্রসূ করে তুলবে। অধ্যয়ন এখন আনন্দ হোক, তখন সাফল্য হয় অনিবার্য। সবার জন্য রইল আন্তরিক অভিনন্দন ও উজ্জ্বল ভবিষ্যতের কাম্য। সুমন রেজা, প্রতিষ্ঠাতা Technique Publication, CEO Technique Easy Education. এই যে আমাদের টেকনিক ইজি এডুকেশন এবং টেকনিক পাবলিকেশনের ইজি সিরিজের প্রত্যেকটি বইয়ে কিন্তু এরকম অসংখ্য কিউআর কোড রয়েছে এবং এই কিউআর কোডের মাধ্যমে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের টপিক অনুযায়ী ভাগ করে প্রত্যেকটা টপিকে কিন্তু আলাদা আলাদা ভিডিও করা রয়েছে। তোমরা কিন্তু স্ক্যান করবে, স্ক্যান করার সাথে সাথে সেই টপিকের বিস্তারিত জানতে পারবে। এই প্রত্যেকটা বিষয়ে অবদান এবং কঠোর পরিশ্রম কিন্তু সুমন রেজা স্যার নিজে হাতে করেছেন। দিনরাত অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে কিন্তু তোমাদের সামনে তিনি রিপ্রেজেন্ট করেছেন তোমাদের এই ইজি সিরিজের বইটি, যাতে তোমরা খুবই ভালো রেজাল্ট করতে পারো এবং তোমাদের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করছি আমরা। বাংলাদেশের নতুন দিগন্তই তোমরা, তোমরাই আমাদের বাংলাদেশের নতুন উন্মোচন। তাই তোমাদের হাত ধরেই কিন্তু আমাদের নতুন প্রজন্ম তৈরি হবে। তাই তোমাদের জন্যই এনেছি ডিজিটাল প্রযুক্তি এবং ডিজিটাল সমৃদ্ধ এই কিউআর কোড বইটি। আশা করি তোমাদের এই বইটি সংগ্রহ করে খুবই উপকৃত হবে। তাই দেরি না করে দ্রুত সংগ্রহ করে ফেলো আমাদের এই ইজি সিরিজের বইগুলো। যারা সংগ্রহ করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। সবাইকে এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।